হ্যাঁ, এই খেয়াল করো, মনোযোগ দাও, মনোযোগ দাও। এই অঙ্ক বললাম যে আজকে তোমাদের ক্লিয়ার করবো ধীরে ধীরে সব, নাকি? আচ্ছা, এরপর আমরা 4 নম্বর অঙ্কে যাই। 4 নম্বর অঙ্ক কি দেখো, এই যে এদিক খেয়াল করো, 36 কিলোমিটার পার আওয়ার বেগে, দেখছো বলা হয়েছে কি দেখো, 36 কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত একটি গাড়িকে ব্রেক কষে 50 সেকেন্ডে থামানো হলো, গাড়িটির ত্বরণ কত? এই সময় গাড়িটি কত দূরত্ব অতিক্রম করে? দুইটা জিনিস বের করা হয়েছে বলছে। তাহলে মনে করো তুমি কি আছো, গাড়িতে আছো, গাড়িতে আসার পর সামনে একটা লোক দেখলে হঠাৎ ব্রেক করা লাগবে নাকি? হঠাৎ হঠাৎ ব্রেক করে না, ব্রেক করার পরে কিছু সময় পরে থামে, থামে না? থামে তো? আচ্ছা, এখন এই ব্রেক করার পরে কি গাড়িটি, তাহলে এখানে গাড়িটির ত্বরণ নির্ণয় করতে হচ্ছে। এখানে কি কি আছে আমরা লিখি, দেখো এখানে কি কি আছে খেয়াল করো। এখানে আদি বেগ কত? আদি বেগ, আদি বেগ কত আছে? ইউ সমান কত? 36 কিলোমিটার পার আওয়ার। ভালোভাবে খেয়াল করো। তাহলে এটাই আগের মতো ভাঙাবো, 36 গুণ কত? 1000 নাকি? ভাগ কত হবে? 60 গুণ 60 নাকি? মিটার পার সেকেন্ড কত হয়? এটা কত হয়?
10।
10 মিটার পার সেকেন্ড হয় না? দেখো 10 মিটার পার সেকেন্ড হয়। আর সময়, সময় কয় সেকেন্ডে থামানো হয়েছে? সময়, তাহলে লিখবো সময়, সময় টি সমান কত? 50 সেকেন্ড, ঠিক আছে না? এখন এই দুইটা জিনিস দিছে এখানে কি আর ভালো বুঝো, জানো তো খেয়াল করো, যারা একেবারে আগে একটু করো নাই এই ধরনের অঙ্ক। এইখানে দুইটা জিনিস দিছে, আর কি কোনো সংখ্যা দিছে? আর কি কোনো সংখ্যা দিছে? বা এখানে আর কোনো রাশির মান কি দিছে? কিন্তু এই বাংলা কথা থেকে আর কোনো রাশি কি লিখতে পারবো আমরা? একটা জিনিস লিখতে পারবো, বলবে এই দেখো, গাড়ি কি থামানো হয়েছে না? থামানো, থামানো হলো না? থামাইলে শেষের অবস্থা কি? স্থির। এত বেগে চলছে, এটা গাড়ি আগের অবস্থা, এই বেগে চলছে, 50 সেকেন্ড পরে কি থামছে, থামছে না? তাহলে কি শেষ অবস্থা কি স্থির না? শেষ অবস্থা যদি স্থির হয় তাহলে কি শেষ বেগ জিরো। শেষ বেগ কত? জিরো। তাহলে আমরা লিখতে পারি এখানে শেষ বেগ কি দেওয়া আছে? দেওয়া নাই, কিন্তু আমরা কি ওই কথা থেকে কি আমরা নিতে পারি যে আমাদের কি সরাসরি মান দেওয়া নাই জিরো, কিন্তু আমাদের থামানো হলো যেহেতু কোন বস্তু দেখো স্থির অবস্থা থেকে চলতে শুরু করলে ইউ সমান জিরো, আদি বেগ সমান কত? জিরো। আর যদি থামানো হয় তখন কবে? জিরো। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন আমাদের কি বের করতে হবে? ত্বরণ। সেই আগের মতো ত্বরণ এ সমান কত? হোয়াট. আর দূরত্ব নাকি? দূরত্ব এস সমান হোয়াট. তাহলে আমরা দেখবো এই দেখো, এই 1 2 3, এই তিনটা হাতে এই 4 নম্বর এর সম্পর্ক কোনটা? এটা একেবারে সহজ, আমরা জানি কত? আমরা জানি আমরা জানি কত এস সমান কত V minus U by T. তাহলে এই সূত্র জানি না?
হ্যাঁ স্যার।
জানি। তা ভি এর মান are you এর মান বসাই দিলে তো কি হয় দেখো, এখানে ভি এর মান কত 0, ইউ এর মান 10, কত 50, কত হইলো 0.2 metre per second square.
50 minus 0.2।
এখানে ঋণাত্মক আসছে না?
হ্যাঁ স্যার।
তো ঋণাত্মক আসলে কি হয় মন্দন, মানে গাড়ি যে ব্রেক করানো হয়েছে করার পরে ধীরে ধীরে কমে না, ধীরে ধীরে কি বেগ হ্রাস পায় না? সেই হ্রাসটা এখানে ঋণাত্মক চিহ্ন দ্বারা মন্দন হয়েছে, অর্থাৎ বেগ হ্রাস বোঝানো হয়েছে। এখানে কি, এখানে এখানে লিখতে পারো, এখানে কি ঋণাত্মক চিহ্ন দ্বারা, এখানে ঋণাত্মক চিহ্ন দ্বারা কি বেগ হ্রাস বোঝানো হয়েছে। হ্যাঁ, বেগ হ্রাস অর্থ কি মন্দন বোঝানো হয়েছে। আর ত্বরণ কত 0.2 মিটার পার সেকেন্ড। ত্বরণ বের করতে হচ্ছে না, ত্বরণ বের করতে হচ্ছে, ঠিক আছে? সংখ্যা হচ্ছে 0.2, কিন্তু আমার ঋণাত্মক চিহ্ন দ্বারা কি বোঝায় বেগ হ্রাস বোঝায়, অর্থাৎ ত্বরণের কি মন্দন বোঝানো হয়েছে নাকি? কথা কি বুঝতে পারছো? বিষয়টা কি বুঝতে পারছো তোমরা? দেখো তো বুঝতে পারছো কিনা এখানে। এরপরে কি বের করবা এস, এস মানে কি দূরত্ব। তো দূরত্ব দিয়ে সূত্র আমাদের কোনটা কোনটা আছে দেখো তো, এস সমান কত U plus V by 2 into কত টি, এটা দিয়ে বের করা যায়। ইউর মান যদি তুমি একজনে বলো স্যার your মান ভি এর মান বের করে দিলে হবে, বসাইলে হবে। আবার এস সমান কত ইউটি প্লাস কত হাফ এটি স্কয়ার, এটা দিয়ে করলে তবে এটার মধ্যে এস আছে, এখানে ইউর মান আছে, টি এর মান, সবই মান আছে। এবার আবার ইউ এটা করে দেখো ভি স্কয়ার সমান you square plus 2as, এখানে এস আছে, আছে না? তাহলে এর মান ইউর মান সবই আছে। যে কোনো সূত্র দিয়ে করলে, এটা তোমার যদি 1 নম্বর দিয়ে করতে এমন কোনো কথা নাই, 2 নম্বর দিয়ে করলে কথা নাই, তোমার দেখতে হবে আমার যে রাশিগুলো প্রয়োজন সেই মানগুলো এখানে আছে কিনা। তো দেখা যায় 3 নম্বর তিনটা সূত্রের যে কোনো সূত্র দিয়ে এই অঙ্কটা করলে এস এর মান বের করে করবা। তোমরা তিনজনের তিনটা সূত্র দিয়ে করো, দেখবা কি তিনজনের উত্তর একই আসবে। কথা বুঝতেই পারছি? তিনজনের উত্তর কি আসবে? একই আসবে। কথা কি বলছি বুঝছো? তাহলে এই যে তাহলে তোমাকে বুঝতে হবে আমার কি কি মান দেওয়া আছে, ওই মানে যদি আমাদের সূত্র যদি সঠিকভাবে বসাইতে পারি তাহলে কি উত্তর সঠিক হয়ে যাবে। কথা ক্লিয়ার? এখন একজনে মনে করো এইটা বসাইছে, তুমি শুরু করলে এইটা দিয়া, এখন তুমি হ্যাঁ ওইটা ওইটা কথা বলে হবে না, আমার এটা কাটে করি, দরকার নাই কাটার। তুমি তোমার করো, ইউর মান আছে আমার, টি এর মান আছে, এর মান কি আছে, অত টি এর মান আছে, আমরা করলেই তো হইলো, ঠিক না? কথা কি হলো? ইউর মান আছে, ভি এর মান আছে, টি এর মান আছে, কাজে করলেও হবে, ঠিক না? মানে দেখা যাচ্ছে যে যদি মনে করো এই ত্বরণটা আমাদের জানা না থাকে, এই ত্বরণটা যদি জানা না থাকে, শুধু এই মানগুলো দেওয়া থাকে শুধু তখন কিন্তু 1 নম্বর দিয়েই করতে হবে, দেখছো? কারণ এখানে আবার ত্বরণ ত্বরণ দিয়ে দিতে হবে। কথা বলছো? এই যদি আমার ত্বরণটা বের করা না থাকে, আমি তো ত্বরণ এখন বের করছি, এদিক খেয়াল করো, এদিক খেয়াল করো, যদি ত্বরণটা আমরা কি, যদি ত্বরণটা আমাদের বের করা না থাকে তখন আমাদের কি ইউ টি ভি নাকি, তখন আমাদের কি হবে প্রথম সূত্র দিয়েই করতে হবে।
হ্যাঁ স্যার।
কথা কি বুঝাইতে পারছি? এটা কি ক্লিয়ার হয়েছে? আচ্ছা, পরবর্তী অঙ্কে যাবো।
হ্যাঁ স্যার।
এটা কি বুঝছো? এটা উত্তর কত হয়েছে? এস বাই এস কত?
You plus V ভাগ টু ইন্টু কত? টি। কথা ক্লিয়ার? এইটা আমাদের কি এইখানে যে তথ্য হয়েছে সেই অনুযায়ী করলাম। ত্বরণ বের করার পরে যে কোনো সূত্র আমরা করতে পারবো।